রাতের অন্ধকারে পাচার বাণিজ্য অব্যাহত ত্রিপুরা মিজোরাম সীমান্তের লঙ্গাই নদী দিয়ে। প্রায় প্রতি রাতেই ওই সীমান্তের দামছড়া থানা এলাকায় বিভিন্ন নাকা পয়েন্টে বার্মিজ গরু, সুপারি সহ বিভিন্ন নেশার সামগ্রী আমদানি রপ্তানি অব্যাহত রয়েছে। তবে থানার পুলিশ মাঝে মধ্যেই সফলতা অর্জন করলেও অধিকাংশ ক্ষেত্রেই ব্যর্থতার পরিচয় দিচ্ছে। তবে গত রাতে দামছড়া পুলিশ নটি বার্মিজ গরু সহ তিন পাচারকারী যুবককে আটকে সফলতা অর্জন করেছে। থানার ওসি সঞ্জয় মজুমদার জানান, বুধবার ভোর রাতে মিজোরাম থেকে ত্রিপুরায় প্রবেশের চেষ্টায় দশরথ সেতু দিয়ে T R zero three K one seven one six নম্বরের বোলেরো গাড়িতে করে তিন পাচারকারী যুবক ওই এলাকায় আসে। কিন্তু এই খবর দামছড়া পুলিশের নিকট আগে থেকেই ছিল, যার ফলে পুলিশ ওই এলাকায় ওত পেতে থাকে। পরে পুলিশের উপস্থিতি টের পেয়ে তুন চুরাইপাড়া নাকা পয়েন্ট দিয়ে পালিয়ে যাওয়ার সময় ওসি সহ বিশাল পুলিশ বাহিনীর হাতে ধরা পড়ে। অবশ্য ততক্ষণে গাড়ি থেকে বার্মিজ গরুগুলো মধু তিনটি গরু অন্যত্র সরিয়ে নেয় পাচারকারীরা। পুলিশ প্রথমে গাড়ি সহ ছটি বার্মিজ গরু ও তিন পাচারকারী যুবককে আটক করে ও পরে পার্শ্ববর্তী এলাকায় তল্লাশি চালিয়ে আরও তিনটি গরু আটক করে। মোট নটি বার্মিজ গরুর বাজার মূল্য কুড়ি লক্ষ টাকা বলে জানান ওসি। এদিকে এই পাচার কাণ্ডে ধৃত তিন যুবকের নাম জাবির আহমেদ, বাড়ি অসমের বাজারিছড়া এলাকায়, ও অপর দুই যুবক জামাল হোসেন, ফয়জুল হোসেন, দুজনেরই বাড়ি গোমতী জেলার কাকড়া বনের জামজুরি এলাকায়। পুলিশ ধৃত ত্রয়ী পাচারকারীকে আজ বৃহস্পতিবারই জেলা আদালতে সোপর্দ করবে। চুরাইবাড়ি প্রতিনিধির রিপোর্ট, News Abikol.
আজকে আহ, ভোরবেলা খবর পাই যে আহ, দামছড়ার নীলবাসনের আহ, নদী দিয়ে জঙ্গল পথে আহ, আহ, বার্মিজ গরু পাচারের চেষ্টা চলছে। তো এই খবর পেয়ে আমরা আমাদের যে থুমসরাইপাড়াতে নাকা রয়েছে, ওই নাকাকে আমরা অ্যালার্ট করি। এরপরে আহ, ভোরবেলায় T R zero three K one seven one six একটি বোলেরো গাড়িতে আমরা ছয়টি আহ, বার্মিজ গরু আমরা আটক করতে সক্ষম হই। এরপর আহ, পার্শ্ববর্তী জঙ্গলে আবার তল্লাশি চালিয়ে আমরা আরও তিনটি বার্মিজ গরু আমরা আটক করি। মোট নয়টি বার্মিজ গরুর আহ, আনুমানিক বাজার মূল্য প্রায় কুড়ি লক্ষ টাকা হবে। আর আহ, এই গরুগুলিকে আমরা আজকে আহ, রাজনগর ধর্মনগরে গোশালাতে আমরা পাঠাবো। আর যে তিনজন আসামিকে আমরা অ্যারেস্ট করেছি, এর মধ্যে থেকে একজনের নাম হলো আহ, জাবির আহমেদ, ওর বাড়ি বাজারিছড়া, করিমগঞ্জ, আসাম। আর একজনের নাম কামাল হোসেন, ওর বাড়ি আহ, কাকড়াবন জামজুরি। আর একজনের নাম ফয়জুল হোসেন, ওর বাড়িও কাকড়াবন। তো এদেরকে আমরা আজকে কোর্টে পাঠাবো।